আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজে। সাথে আছি আমি আসিয়া সিদ্দিকা সোহেলি। বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতির মুন্সিগঞ্জ জেলা কমিটির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে জেলার লৌহজং উপজেলার মাওয়া প্রান্তের হিলসা প্রজেক্টে এই সভা অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি মুন্সিগঞ্জ জেলা কমিটির সভাপতি মোহাম্মদ নাসিরুদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এস এম মোহাম্মদ গিয়াসউদ্দিনের সঞ্চালনায় ভূমি সেবায় সংগঠনটির কার্যক্রমের তথ্য তুলে ধরে বক্তব্য রাখেন বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মোহাম্মদ আলী হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান, ধর্ম বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম, সহ সম্পাদক মোহাম্মদ সফদার আলী ছাড়াও মুন্সিগঞ্জ জেলা কমিটির মোহাম্মদ মিজানুর রহমান, শামসুদ্দিন, মোহাম্মদ শাহাদ রাসেল মালেক, শারপিন পাশি, শাহিন ও জসিমউদ্দিন সহ সংগঠনটির জেলার নেতৃবৃন্দ।
আমাদের গত দুই বছর দুই বছর চলছে আমাদের এই নতুন কমিটি, যেখানে আপনাদের তৈরি করা এই কমিটি, আপনাদের হাতে গড়া এই কমিটি কতটা করতে পেরেছি তা আমি জানি না, সে দায় অবশ্যই আমার নিতে হবে। তবে যেটা করতে পেরেছি সেটা আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় সেটা করতে পেরেছি। আপনারা জানেন বিগত দিনে আমাদের বেতন স্কেল যে উন্নীত হয়েছে সেটা আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে আমাদের বিভিন্ন জেলা পর্যায়ের নেতৃবৃন্দ সেখানে আর্থিক, মানসিক, শারীরিক পরিশ্রম ছিল। তাদের সেই পরিশ্রম বা তাদের সেই ঋণ আমরা শোধ করতে পারবো না। আমরা যতই যেটা বলি আর যেটাই করি। ইতিমধ্যে আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ অবসরে চলে গেছেন, যাদের নাম বললে না বললেই চলে না। জনাব জামাল জামালউদ্দিন সাহেব এবং সভাপতি জনাব জাহাঙ্গীর আলম সাহেব, ওনারা অত্যন্ত ওনাদের প্রচেষ্টায় আমাদের এই স্কেল আজকের এই পরিবর্তন, আমাদের এই তহসিলদার পদ থেকে আমাদের কর্মকর্তা পদে আজকে আমরা পরিচিতি লাভ করেছি। আপনারা জানেন যে আমরা একটা কমিটি গঠন করতে গেলে সেখানে কিছু চাওয়া পাওয়া থাকে, অনেক আশা আকাঙ্ক্ষা থাকে। আমরা যে আপনারা যেমন আমাদের দিকে অনেক আশা করেন, আমরা কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি সেই আশাই করি। হয়তো আমরা যতটা তাদের কাছ থেকে পেয়েছি, আমরা তারই একটা অংশ আপনাদের কাছে উপস্থাপন করতে পেরেছি মাত্র। গত দুই বছরে আমরা তেমন কিছু করতে না পারলেও আমাদের যোগ্য সভাপতির নেতৃত্বে এবং ওনার আর্থিক সহযোগিতা থেকে শুরু করে আপনাদের আর্থিক সহযোগিতায় আমরা সর্বপ্রথম যে কাজটি করেছি, আপনারা জানেন গত বাইশ সালের সেপ্টেম্বর মাসে সিলেটে যে বন্যা বন্যা দুর্গত এলাকায় আমরা আর্থিক সহযোগিতা নিয়ে সেখানে গিয়ে পৌঁছেছি। আমরা সেই সিলেটের সাদা পাথর অঞ্চলে গিয়ে আমরা সেই আর্থিক পৌঁছে দিয়ে আসি আপনাদের অর্থ। আমরা আপনাদের আর্থিক সহযোগিতায় আমরা কেন্দ্রে অনেক সময় অনেক কিছু প্রয়োজন হয়, আপনারা এটা জানেন। আমরা সুযোগ্য আমাদের সেই সভাপতির নেতৃত্বে আমরা সেই সেটাও পৌঁছে দিয়েছি। ইতিমধ্যে আমাদের যে সাবেক কমিটি ছিল তাদের যে আগানো পথ ছিল, সেই আগানো পথের হাত ধরে আমরা মুন্সিগঞ্জ জেলা কমিটি জেলা পর্যায়ে একটা বসার স্থান করেছি, যেটার নাম বাংলাদেশ ভূমি অফিসার্স ক্লাব হিসাবে আমরা পরিচিতি লাভ করেছি। আমরা আপনাদের সহযোগিতা নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমরা এই কাজগুলো করে করেছি। ইভেন আপনাদের সমিতির আয় ব্যয় হিসাবগুলো আমরা ডিজিটাল করতে পেরেছি, যেখানে আমরা মানে আপনারা যে ডিজিটাল কাজের সাথে সম্পৃক্ত হয়ে গেছেন, আমাদের হিসাব নিকাশও আমরা অলরেডি ডিজিটালের আওতায় নিয়ে আসছি।